যশোর মনিরামপুরে বিএনপির দুই নেতার উপর হামলার অভিযোগ উঠেছে। যশোর মনিরামপুরে মোহাম্মদ মকছেদ আলী পঞ্চাশ ও তার ছোট ভাই মোহাম্মদ শহীদুল ইসলাম পঁয়তাল্লিশের উপর সন্ত্রাসী হামলার অভিযোগ উঠেছে। হামলার শিকার হওয়া মকছেদ আলী মনিরামপুর উপজেলার এক নম্বর রোহিতা ইউনিয়নের কোদলাপাড়া ছয় নম্বর ওয়ার্ড বিএনপির ত্যাগী নেতা বলে জানা যায়। এ ব্যাপারে ভুক্তভোগী মোহাম্মদ মকছেদ আলীর স্ত্রী শাহিনা বেগম মনিরামপুর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছে। এদিকে হামলাকারীদের শাস্তির দাবিতে বিক্ষোভ মিছিল করেছে এক নম্বর রোহিতা ইউনিয়ন বিএনপি। স্থানীয় ব্যাপার হওয়াতে সঠিক তদন্ত সাপেক্ষে এ ব্যাপারে ব্যবস্থা গ্রহণের কথা জানিয়েছেন মনিরামপুর থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা নূর মোহাম্মদ গাজী। বিস্তারিত ভিডিও চিত্রে।
ওই সেই আওয়ামী লীগের সাথে যারা আতায়াত করত, চলাফেরা করত, আমাদের উপরে বিভিন্নভাবে হয়রানি, মারধর, হামলা, সন্ত্রাসী কার্যক্রম আমাদের উপরে একের পর এক চালিয়ে যাচ্ছে। এবং উপজেলা নেতা, ইউনিয়ন নেতার কাছে জোর দাবি আমাদের, এর প্রতিবাদ করতে হবে। আমরা আমরা সুস্থ বিচার চাই।
এখন আমার জোর দাবি যে আমি সারা জীবন বিএনপি করে, বিএনপি ত্যাগ স্বীকার করে, অর্থ নষ্ট করে, বিত্ত নষ্ট করে, মানুষের কাছে দৌড়োদৌড়ি, লাফালাফি, ঝাপাঝাপি করে আজকেরা আমি সেই মকসেদ আমার আজকে মাথা ফাটাই দিয়েছে। আমি আর কথা কি বলতে পারতেছি না, তো আমার মাথা খুব ডিস্টার্ব। আমি একদম নেতৃবৃন্দদের কাছে আকুল আবেদন করি বলতেছি, এই বিষয়টা যাচাই বাছাই করি আপনার সুস্থ বিচারটা আমার।
এখানে গেছে যাওয়ার পরে ওই সেই ওই ছোটো বাচ্চা, ওই বিশ পঁচিশ বছর বয়স, আর ওর মানে হাবিব বিশ পঁচিশ বছর বয়স, ও সেইভাবে ওর কথা যেভাবে বলে তুই তো আমার কথা বলতেছে, তুই তো আমার কথা বলার পরে আমি বলছি তুই যে আমার ভাই ভাইয়ের কত ছোটো, কি কোন ধরনের ব্যবহার করতেছে। ওরা ওই পাশটায় এসে ঘুরিয়ে এসে আমার এখানে লাঠি দিয়ে আঘাত করেছে। এরপরে আমার ভাই সহ ওরা আক্রমণ করতে গেছে, ওরা ওদের লোকজনদের পাতা মাজা করে ধরে পাতা মাজা করে ধরে তারপরে ওরে মারিছে। আমরা এর সুস্থ বিচার চাই সাংগঠনিকভাবে।